আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে কিন্তু অনেকগুলো দেশের টাকা রেট অনেকটা বাড়তি রয়েছে, কারণ মাসের শেষে প্রত্যেকটি দেশের টাকা রেটই কিন্তু বাড়তি থাকে। প্রথমেই জানাবো মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান 29 টাকা 55 পয়সা করে রেট পাবেন। সৌদি রিয়াল, সৌদি আরবের এক রিয়াল সমান 32 টাকা 47 পয়সা পর্যন্ত রেট পাবেন। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান 122 টাকা 61 পয়সা করে রেট দিচ্ছে। কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান 400 টাকা 05 পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান 33 টাকা 66 পয়সা করে রেট দিচ্ছে। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান 325 টাকা 10 পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান 318 টাকা 25 পয়সা করে রেট পাবেন। ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান 33 টাকা 36 পয়সা করে রেট দিচ্ছে। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান 89 টাকা 93 পয়সা করে রেট দিচ্ছে। নিউজিল্যান্ডি ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান 68 টাকা 26 পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান 80 টাকা 11 পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান 94 টাকা 23 পয়সা করে রেট দিচ্ছে। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান 160 টাকা 10 পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান 143 টাকা 38 পয়সা এবং ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান 143 টাকা 38 পয়সা একই রেট পাবেন। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান 147 টাকা 93 পয়সা এবং দক্ষিণ আফ্রিকার এক রান্ড সমান 7 টাকা 08 পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।